বাধাকপি দিয়ে দারুণ একটা নাস্তা তৈরি করব, যা অনেক দামি খাবার, যে কোনো সবাই কিনতে পারবে না। এমন দামি খাবার যদি ঘরে বসে অল্প সময়ের মধ্যে বানানো যায় তাহলে কেমন হয়, আজকে জেনে নেই যে পাতাকপি যে উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বক ও চুলের জন্য উপকারী, ওজন কমাতে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যার এত গুণ, তাহলে এটা তো অবশ্যই খেতে হয়। এতগুলো যে যার উপকার তা তো অবশ্যই খেতে হবে। আর এগুলো তো ছোটো বাচ্চারা তো খেতেই চায় না, তাদের জন্য একটা সুন্দর একটা রেসিপি তৈরি করেন যা আপনারা রেস্টুরেন্টে গিয়ে খান। এতটা ইয়ামি আর এতটা হেলদি একটা খাবার যা যে কেউ সবাই বাড়িতে বসেই তৈরি করতে পারবেন, এতটা হেলদি আর এতটা ইয়ামি। আর সামনে রোজা আসতেছে, রোজায় যদি এইরকম একটা হেলদি রেসিপি তৈরি করেন তা শরীরে তো কী পরিমাণ উপকার হবে তা তো আপনারা বুঝতেই পারতেছেন। তা তো প্রথমেই আমি বলে দিলাম কী কী উপকারিতা আছে। তা চলুন আজকে মেন রেসিপিতে চলে যাই। আর আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা আজকে এতটা হেলদি আর ইয়ামি একটা রেসিপি নিয়ে আসলাম যা অনেক টাকা দাম। বাজারে গিয়ে আপনি যদি খেতে চান বড় বড় রেস্টুরেন্টে, তাই রেস্টুরেন্টে কিন্তু আমাদের বোকা বানায়, আমরা ঘরে বসেই কিন্তু এটা তৈরি করে খেতে পারি। তা দেখেন আমি কিন্তু একটা বাঁধাকপি নিয়ে এসেছি। আর বর্তমানে বাঁধাকপির কিন্তু দাম খুবই কম, বাজারে অল্প টাকা দিয়ে আপনি কিনে নিয়ে আসতে পারবেন। আর অনেকে বাঁধাকপি খেতে চায় না, বলে যে খেতে ইচ্ছে করে না, বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তাদের জন্য একটু অন্যরকম করে যদি তৈরি করে নেন তাহলে মাশাআল্লাহ খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। গরম পানির ভিতর কিন্তু আমি এটাকে চুবিয়ে নিলাম। দেখেন গরম পানির মধ্যে হালকা একটু আছে, সেদ্ধ করে নেব। আর লাখ টাকার রেসিপি এটা যদি আপনি যদি একবার তৈরি করেন তাহলে কি আর বলবো। গরম পানির মধ্যে হালকা চুবিয়ে আমি তুলে নেব, একটু হালকা সেদ্ধ করে নেব, একটু পাতাটা একটু নরম করার জন্য। এবার একটা পাতিলে কিন্তু আমি তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে কিন্তু ভেজে নেব। সামান্য একটু ভাজার পরে আমি কিন্তু এখানে রসুন বাটা আর আদা বাটা একসাথে কিন্তু দিয়ে আবার কিন্তু একটু ভেজে নেব। লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। এবার আমি কিছু বাঁধাকপি কুচিয়ে রাখছিলাম, সেই বাঁধাকপিটা কুচানো আমি দিয়ে দিলাম, একটু বিট লবণ দিয়ে এটাকে কিন্তু একটু ভাজিয়ে নেব। মানে আপনারা ভাজতে পারেন, হালকা ভাজবে, বেশি ভাজ না। আর এখানে সেদ্ধ করা কিছু আলু, নতুন নতুন আলু এখন কিন্তু সে অনেক পাওয়া যায় আর খেতে কিন্তু ভালোই লাগে। সেই সেদ্ধ করা আলুগুলো আমি এখানে ভেঙে ভেঙে আমি দিয়ে দেবো। একটু পেঁয়াজের হাই, একটু হলুদ মরিচ, এগুলো সব কিছু আমি অ্যাড করে ভালো করে এটাকে কিন্তু আমি ভেজে নেব। আর যে কয়টা উপকরণ দেওয়া সব কয়টাই কিন্তু হেলদি এবং পুষ্টিকর খাবার, যা সবার শরীরের জন্য খুবই উপকার। আর এভাবে তৈরি করে যদি আপনারা খান, আপনাদের শরীরে যে পুষ্টিগুণের চাহিদাটা আছে সেটা কিন্তু আপনারা মেটাতে পারেন। আর এখানে ধনিয়া পাতা, ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা এখন পাওয়া যায়। যেহেতু শীতকাল প্রায় শেষ, তাই সবজিও কিন্তু অনেক বাহিরে আর কি দোকানে পাওয়া যায়। বর্তমানে অনেক সবজি কিন্তু পাওয়া যায়, অনেকে খেতে চায় না, সবজি বেশি হইলে যা হয়। এবার পাতাগুলো নিয়ে আমি ওখানে পুরটা ভরে দেব। পুরটা ভরে দিয়ে আমি আস্তে আস্তে এটাকে আমি ভা ভাঁজ করে নেব পাটিসাপটা পিঠার মতন। তাই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখেন এখন কিন্তু পাটিসাপটা পিঠার মতন আমি কিন্তু এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখতেই খুব সুন্দর লাগছে, তা বোঝেন খেতে কেমন হবে, অসাধারণ মজা হবে। আপনারা এখন বুঝতে পারতেছেন যে আমার তো এখন শেখা হয়ে গেছে, তা আমি আর দেখব না। আপনাদের একটু যদি সহযোগিতা না পাই তাহলে সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার আর ইচ্ছাটাই থাকে না। তাই অবশ্যই আপনারা আমার ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখেন এক এক করে সবগুলো একারে পাটিসাপটা পিঠার মতন আমি কিন্তু তৈরি করে নিলাম। এবার কিছু সময় রেখে দেবো। এবার মেন রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি বেসন আর চালের গুঁড়া, দুটোকে আমি অ্যাড করে তারপর মশলা গুঁড়ো, একটু হলুদ মরিচের গুঁড়ো, সব কিছু আমি উপকরণ দিয়ে দিলাম। এখানে বিট লবণ দেওয়া হয়েছে, লবণও দেওয়া হয়েছে, সামান্য একটু চিনি ব্যবহার করতে পারেন। বাচ্চারা অনেক সময় একটু মিষ্টি মিষ্টি ভাবটা পছন্দ করে। তো এখানে পানি দিয়ে সুন্দর মতো গলিয়ে নিলাম। যেমন আমরা বেগুনি করার সময় বেসনটা গলিয়ে নিই, ঠিক এরকম মানে সেই রকমই কিন্তু আমি কিন্তু এটাকে গুলিয়ে নিলাম। এবার এটার ভিতরে কিন্তু আমি চুবিয়ে নেব। চুবিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ভাজতে হবে। আর এখনও বললাম, যারা লাইক দেননি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই রোজায় যদি আপনারা এমন একটা রেসিপি করে খান তাহলে কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হবে। আর খুব সুন্দর একটা পুষ্টি চাহিদা কিন্তু সারাদিন রোজার পরে যে শরীরে যে একটা ঘাটতি থাকে সেই ঘাটতিটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো একবার হলো খেতে পারেন। আর যাদের গ্যাসের সমস্যা আছে তারা কিন্তু বেশি পরিমাণে খাবেন না, একটা দুটো খালে কিছুই সমস্যা হবে না। এখানে সব হেলদি খাবার আছে। অনেকের পাতাকপি আর কি সহ্য হয় না শরীরে। আমার হাজব্যান্ড কিন্তু পাতাকপির কোনো খাবার খেতে পারে না, তার গ্যাসের সমস্যা প্রচুর পরিমাণে। এইটা বাঁধাকপিটা খেলেই তার বেশি গ্যাস হয়, সে কিন্তু এক পিসের বেশি সে খায় না। তাই যাই হোক, এভাবে তেলের উপর খুব সুন্দর করে ভেজে এটাকে তুলে নেব। দেখতেই খুব ইয়ামি না, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। তাই নামি দামি রেস্টুরেন্টের খাবার ঘরে তৈরি করে খান, আর এভাবে যদি খান সবারই ভালো লাগবে। ছেলে মেয়ে, ছোট বড় বুড়া সবার কিন্তু খুবই পছন্দের একটা খাবার তৈরি হয়ে যাবে। আর দেখতে সুন্দর, কি সুন্দর, ভিতরে ইয়ামি ইয়ামি আর অসাধারণ খেতে। যারা একবার পাকোড়া খেয়েছেন তারা একবার হলে এভাবে করে খেয়ে দেখবেন যে পাকোড়ার স্বাদ আর এর স্বাদটা কিন্তু একেবারে ভিন্ন।
একেবারে আলাদা। দেখেন কতটা ইয়ামি হয়েছে, অসাধারণ, মাশাল্লাহ। তাই সবাই এভাবে একবার খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে পাশে থাকতে পারেন। ভয়েস দেওয়ার সময় অনেক কষ্ট হয়েছিল, তাই অনেক সময় ভুল ত্রুটি হয়ে গেছে, তাই সবাই ক্ষমা চোখে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।